নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন জানি বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ, তারপরেও একটা বিষয় বা একটা আপডেট আমার কাছে এসছে, সেটা আপনাদেরকে বলবো। বাট আমি জানি না বলা কতটা ঠিক হবে, তারপরেও বলছি, এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে এলাম যে শাকিব খানের তুফান ছবি, এই ছবিটা সপ্তম সপ্তাহে অর্থাৎ 7 নম্বর সপ্তাহে মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন এসছে ডে বাই ডে, সেই বিষয়ে একটা ডেটা কিন্তু আমাদের সামনে এসছে, সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে ডে বাই ডে কালেকশানে যদি কথা বলি, তো দেখুন বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, কারণ একটা ছবির বক্স এখন সিনেমা দেখার পরিস্থিতিতে কেউ নেই। কারণ সিনেমার কথা এখন এই মুহূর্তে কেউ ভাবতেও পারে না, দেখা তো দূরের কথা, সিনেমা দেখবো এই জিনিসটাই তারা ভাবতে পারে না। তো সেখান থেকে যদি কোনো ছবির বক্স অফিস কালেকশন হয়, সেখানে সত্যি কথা বলছি একটা দারুণ ব্যাপার। তার কারণ এখন এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি, সেখানে সিনেমা নিয়ে আলোচনা করার মতো পজিশন বা সময় কিন্তু নেই। তবে আমি 7 সপ্তাহে যে কালেকশনটা এসেছে সেটা এক এক করে বলছি, যে এটা কিন্তু পুরোপুরি যে আপডেটটা জানতে পেরেছি, এটা বাংলাদেশের একটা অফিসিয়াল পেজ BMR বলে, যে বাংলা মুভি রিভিউ, তো সেই পেজটা থেকে আমি পুরোপুরি জানতে পারি। এবং সত্যি কথা বলতে তাদের যে পেজের যে আপডেটগুলো সেটাও আমার প্রচণ্ড অথেন্টিক লাগে, সেই জন্য আমি আপডেটগুলো দিই। তো 7 সপ্তাহের প্রথম দিন কালেকশন করেছিল 1,32,000 টাকা, দ্বিতীয় দিন ছবিটা কালেকশন করেছিল 1,19,000 টাকা, তৃতীয় দিনে এসে ছবিটা কালেকশন করে 55,000 টাকা, চতুর্থ দিনে কালেকশন করে 84,000 টাকা এবং পঞ্চম দিনে কালেকশন করে 87,000 টাকা, ষষ্ঠ দিনে কালেকশন করে 84,000 টাকা এবং সপ্তম দিনে ছবিটা এসে কালেকশন করে 1,46,000 টাকা। এবার কালেকশনটা ডেফিনেটলি দেখে অনেকটা কম মনে হচ্ছে, বাট একটা জিনিস বুঝতে হবে, আমি বারবার করে বলছি বাংলাদেশের এখন যা পরিস্থিতি, কেউ সিনেমা দেখা তো দূরের কথা, সিনেমা দেখবে এই জিনিসটাই ভাবতে পারে না, কারণ এই পরিস্থিতিতে এখন এমন একটা পরিস্থিতিতে তারা রয়েছে। তো ডেফিনেটলি এই যে কালেকশনটা এসেছে এটা যথেষ্ট ভালো একটা কালেকশন, ডেফিনেটলি দুর্দান্ত একটা কালেকশন বলা যায়। এবার এই কালেকশনটা ডেফিনেটলি দারুণ হয়েছে। এবার যদি টোটাল কালেকশনটা বলি, 7 সপ্তাহে টোটাল কত কালেকশন হলো না, 7th উইকে এসে মাল্টিপ্লেক্স থেকে 7,10,000 টাকা কিন্তু ওভারঅল কালেকশন হয়েছে। এই ছিল মোটামুটি এই ছবিটার বক্স অফিস কালেকশন এবছরের 7th উইকে। এবং সত্যি কথা বলতে ওভারঅল যদি কালেকশনটার কথা আমি বিচার করি, মিনিমাম 16 কোটির কাছাকাছি কিন্তু ওভারঅল কালেকশন হয়েছে। টোটাল মাল্টিপ্লেক্সের কালেকশন যদি আমি কথা বলি, ওভারঅল টোটাল কালেকশন কিন্তু 16 কোটি টাকার কাছাকাছি হয়েছে। তো খুব শীঘ্রই যদি এই পরিস্থিতিতে যখনই থেমে যাবে তখনই আশা করব খুব শীঘ্রই এই ছবির অফিসিয়াল আপডেট কত কী হয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তখন থেকেই জানতে পারবেন আমাদের কালেকশানটা কেন আমরা বলছি এত কম বা এত বেশি, ডেফিনেটলি তখন বুঝতে পারবেন। বাট এখন বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ, তো এই বিষয় নিয়ে বেশি কথা বলাও মনে হয় না খুব একটা যুক্তিযুক্ত। তারপরেও যেহেতু আপডেটটা পেলাম তাই আপনাদের শেয়ার করলাম, কারণ এই জিনিসটা হয়তো অনেকে দেখতে একটু ইচ্ছা করতেই পারে যে দেখি একটুখানি, তো সেই বিষয়টার জন্য জানালাম। বাট বাংলাদেশের যা পরিস্থিতি তাতে সত্যি কথা বলছি, কোন বিষয়টা নিয়ে এখন মানুষ আলোচনা করে, একমাত্র এই কোটা আন্দোলন এসে পুরো বাংলাদেশের প্রায় পরিস্থিতিটাকে পাল্টে দিল। তো আমার খুবই খারাপ লেগেছে। তোমাদের কি মতামত জানিও, আর এই তোমাদের এই বক্স অফিস কালেকশানটা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।